আমাদের দেশে 20টা স্কেল, 20টা ধাপে 2015 সালের যে পে স্কেলে, এটা আমাদের পার্শ্ববর্তী ভারতে 18টা ধাপ, আমাদের পার্শ্ববর্তী পাকিস্তানে 22টা ধাপ।
বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ কর্তৃক সচিবালয় কর্মকর্তা কর্মচারীদের দুদকের কর্মকর্তা কর্মচারীদের ন্যায় রেশন সুবিধা প্রদানে খাদ্য উপদেষ্টার সম্মতি রয়েছে। সর্বশেষ আপডেট রেশন সংক্রান্ত। অর্থ মন্ত্রণালয় একমত হলেই রেশন সুবিধা চালু হবে। হ্যাঁ, বাংলাদেশ সচিবালয়ের কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ কর্তৃক সচিবালয়ে কর্মরত কর্মকর্তা কর্মচারীদের দুদকের কর্মকর্তা কর্মচারীদের ন্যায় রেশন সুবিধা প্রদান সংক্রান্ত প্রস্তাবটি অনুকূল বিবেচনার জন্য সুপারিশসহ অর্থ মন্ত্রণালয়ে পত্র প্রেরণ করা হয়েছে। অর্থ মন্ত্রণালয় একমত হলে পত্র জারির মাধ্যমে রেশন সুবিধা কার্যকর হবে। সচিবালয়ের বাইরের কর্মচারীরা কি বলছেন? সচিবালয়ের কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ গত 12/3/2025 তারিখের আবেদনের প্রেক্ষিতে গত 25/3/25 তারিখে খাদ্য মন্ত্রণালয়ের সরবরাহ এক অধিশাখা থেকে সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীদের রেশন সুবিধা প্রদানের বিষয়ে যে সুপারিশ নির্দেশনা সহ অর্থ মন্ত্রণালয়ে প্রেরণ করা হয়েছে, তাতে সচিবালয়ের বাইরের কর্মকর্তা কর্মচারীরা চরমভাবে ক্ষুব্ধ ও হতাশ। পবিত্র ঈদ উল ফিতরের দীর্ঘ ছুটির প্রাক্কালে এ ধরনের চিঠি ইস্যু করা দুরভিসন্ধিমূলক। সবার অগোচরে এ কাজ বাস্তবায়ন করার সুপ্ত বাসনা থেকে এই চিঠি ইস্যু করা হয়েছে বলে তারা মনে করেন। অথচ আমরা দীর্ঘদিন ধরে কর্মচারীদের রেশন প্রবর্তন বিষয়ে সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য আবেদন নিবেদন করে আসি। বর্তমানে পে স্কেল ইতিমধ্যে 10 বছর অতিক্রান্ত করেছে। সকল কর্মচারীদের বর্তমান সময়ে জীবনধারণ কষ্টসাধ্য হয়ে দাঁড়িয়েছে। এই বাস্তবতায় সকল কর্মচারীরা যেখানে পে স্কেল ও মহার্ঘ ভাতার জন্য মাঠে আন্দোলনরত, তখন একটা বিশেষ গোষ্ঠী এ ধরনের সুবিধা প্রদান বিদ্যমান বৈষম্যকে আরও বৃদ্ধি করবে। যেখানে বৈষম্যের কথা বলে সরকার চেঞ্জ হয়ে যায়, সেক্ষেত্রে সচিবালয়ে কর্মরত কর্মকর্তা কর্মচারী কিংবা সচিবালয়ের বাইরে মাঠ পর্যায়ে কর্মকর্তা কর্মচারীদের মধ্যে এই ধরনের বৈষম্য খুবই দুঃখজনক, খুবই হতাশাজনক। কারণ উভয়ই একই ধরনের পরীক্ষা পদ্ধতির মাধ্যমে আসে, একইভাবে নিয়োগ হয়, একইভাবে তাদের জীবনযাপন করতে হয়। সচিবালয় যেমনি তাদের পরিবার আছে, তেমনি মাঠ পর্যায়ের কর্মকর্তা কর্মচারীদেরও তো পরিবার আছে, তাদেরও তো সব দিক থেকেই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীদের ন্যায়। সো যদি কোনো কিছু চেঞ্জ করতে হয়, সবার জন্য করতে হবে। এক শ্রেণীকে করা হবে, আর এক শ্রেণীকে করা হবে না, এতে কি বৈষম্য দূর হবে না বৈষম্য সৃষ্টি হবে?
সরকারি কর্মচারীরা কি চায়? পে স্কেল ও মহার্ঘ ভাতার দাবিকে বাধাগ্রস্ত করবে। শুধু সচিবালয়ের কর্মচারীদের জন্য মূল্যস্ফীতি বৃদ্ধি হয়নি, প্রজাতন্ত্রের সকল স্তরের কর্মকর্তা কর্মচারীদের বর্তমান বাজার ব্যবস্থায় মাসের বেতন দিয়ে 15 দিনের বেশি চলা কষ্টসাধ্য হয়ে পড়েছে। উল্লেখ্য, 1995 সালেও আন্দোলন চলাকালীন সচিবালয়ের কর্মচারীদের বিশেষ সুবিধা হিসেবে প্রশাসনিক কর্মকর্তা পদ দেয়া হয়েছিল, যে বৈষম্য আজও নিরসন হয়নি। আবার নতুন করে শুধু তাদের রেশন ব্যবস্থা বাস্তবায়ন করলে প্রজাতন্ত্রের কর্মচারীদের মধ্যে বৈষম্য আরও বাড়বে। সংবিধান অনুযায়ী সকল নাগরিক সরকারের কাছে সমান অধিকার ও সুবিধা পাওয়ার অধিকার হলেও এখানে ভিন্ন আচরণ সংবিধান লঙ্ঘনের নামান্তর। 11 থেকে 20 গ্রেডের সরকারি চাকুরি ফোরাম ও বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের পক্ষ থেকে শুধু একটি বিশেষ গোষ্ঠীকে রেশন সুবিধা না দিয়ে প্রজাতন্ত্রের সকল কর্মচারীদের রেশন সুবিধা দেওয়ার জন্য বৈষম্য বিরোধী সরকারের নিকট আবেদন জানাই। না হলে এর প্রেক্ষিতে উদ্ভূত যে কোনো পরিস্থিতির জন্য এই সরকার দায়ী থাকবেন। দুর্নীতি দমন কমিশনের দুদকের মতো রেশন সুবিধা চেয়েছেন সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা। এজন্য বুধবার খাদ্য উপদেষ্টার কাছে চিঠি দিয়েছেন বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ। সচিবালয় কর্মচারীদের 9 দফা দাবি 2025, তাদের দাবির মধ্যে কি রেশন সুবিধার কথা উল্লেখ ছিল? সচিবালয় কর্মচারীদের 9 দফা দাবির প্রথম দাবি, সচিবালয়ে কর্মরত নন ক্যাডারের 370টি পদসহ প্রতিটি পদের 1/3 পদ সংরক্ষণ, প্রশাসনিক কর্মকর্তা ও ব্যক্তিগত কর্মকর্তাগণের পদবি উপসহকারী সচিব নামকরণ, গ্রেড 11 থেকে 16 এর কর্মচারীদের 4টি পদকে অতিরিক্ত উপসহকারী সচিব করা, গ্রেড 17 থেকে 20 গ্রেডের 4টি পদকে সচিবালয় সহকারী হিসাবে নামকরণ, নবম জাতীয় পে কমিশন গঠন, পূর্বের ন্যায় টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনর্বহাল, রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর কার্যালয়ের ন্যায় সচিবালয়ে সকল কর্মকর্তা কর্মচারীদেরকে অবিলম্বে 20% টিপটপ ভাতা প্রদান, শতভাগ পেনশন অবিলম্বে পুনর্বহাল, পেনশন গ্র্যাচুইটির হার 1:500 টাকা অবিলম্বে নির্ধারণ এবং সচিবালয়ের সব শ্রেণীর ব্লকড পদ বিলুপ্ত করে সমপদনাম বা মর্যাদা ও বেতন গ্রেডের পদে অন্তর্ভুক্তির আবেদন জানানো হয়েছে। এই সচিবালয় কর্মকর্তা কর্মচারীদের পরিষদের ব্যানারে এই 9টি দাবি উত্থাপন করা হয়। সচিবালয় কর্মকর্তাগণ রেশন সুবিধা চায় কেন? হ্যাঁ, সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা ন্যায্য মূল্যে রেশন সুবিধা চেয়েছে। এই দাবির জন্য তারা খাদ্য উপদেষ্টার কাছে চিঠি দিয়েছেন। সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা ছুটির দিন সহ অফিসের অফিস সময়ের পর অতিরিক্ত কাজ করতে হয়, এজন্য তাদের অতিরিক্ত আর্থিক সুবিধা বা রেশন বা সচিবালয় ভাতা দেওয়া হয় না। সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা সরকারি সুযোগ সুবিধার অদৃশ্য শ্রেণী। একদিকে প্রায় ৮ লাখ সরকারি কর্মী রেশন সহ নানা ধরনের সুবিধা ভোগ করছেন, অন্যদিকে সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা পাচ্ছেন না তাদের ন্যূনতম অধিকার। গত ২০২০ সালে তৎকালীন সরকারের নিকট আবেদন করেছিল সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ। দুদক রেশন সুবিধায় কি কি পায়? সিদ্ধ আতপ চাল পাবেন এক সদস্যের পরিবার ১১ কেজি, দুই সদস্যের পরিবার ২০ কেজি, তিন সদস্যের পরিবার ৩০ কেজি এবং চার সদস্যের পরিবার ৩৫ কেজি। আটা এক সদস্যের পরিবার পাবেন ১২ কেজি, দুই সদস্যের পরিবার ২০ কেজি, তিন সদস্যের পরিবার পাবেন ২৫ কেজি, চার সদস্যের পরিবার পাবেন ৩০ কেজি। চিনি এক সদস্যের পরিবার ১.৭৫ কেজি, দুই সদস্যের পরিবার ৩ কেজি, তিন সদস্যের পরিবার ৪ কেজি এবং চার সদস্যের পরিবার পান চিনি ৫ কেজি। ডাল এক সদস্যের পরিবার ৩.৫ কেজি, দুই সদস্যের পরিবার ৫.৫ কেজি, তিন সদস্যের পরিবার ৭ কেজি। চার সদস্যের পরিবার আটা ৮ কেজি পান। আর ভোজ্য তেল এক সদস্যের পরিবার ২.৫ লিটার, দুই সদস্যের পরিবার ৪.৫ লিটার, তিন সদস্যের পরিবার ৬ লিটার, চার সদস্যের পরিবার পাবেন ৮ লিটার। এগুলো কারা পান? এগুলো দুদক কর্মকর্তা কর্মচারীরা পান। এর ন্যায় সচিবালয়ের কর্মচারীরা তাদের খাদ্য সামগ্রী দেওয়ার জন্য দাবি উত্থাপন করেছেন। যদি তাদের দাবি মানা হয় তবে শুধুমাত্র সচিবালয়ের নিয়োজিত কর্মকর্তা কর্মচারীগণ এই সুবিধা পাবেন। মাঠ পর্যায়ের অর্থাৎ সচিবালয়ের বাইরে যারা নিয়োজিত কর্মকর্তা কর্মচারীরা আছেন এই রেশন সুবিধা তারা প্রাপ্য হবেন না। এটি রীতিমতো একটা চরম বৈষম্য প্রজাতন্ত্রের কর্মকর্তা এবং কর্মচারীদের মধ্যে। কারণ সারা বাংলাদেশে যত সরকারি চাকরিজীবী আছে সবাই প্রজাতন্ত্রের কর্মকর্তা বা কর্মচারী। শুধুমাত্র সচিবালয়ের রেশন সুবিধা দেওয়া হবে, অন্যান্য জায়গায় দেওয়া হবে না, এটা চরম মাত্রা একটা বৈষম্য।
আমাদের দেশে 20টা স্কেল, 20টা ধাপে 2015 সালের যে পে স্কেলে, এটা আমাদের পার্শ্ববর্তী ভারতে 18টা ধাপ, আমাদের পার্শ্ববর্তী পাকিস্তানে 22টা ধাপ, এবং বেতনের যে সর্বনিম্ন এবং সর্বোচ্চ যে পার্থক্য এটা প্রায় কাছাকাছি অন্যান্য অনেক দেশের সাথে। যেমন আপনি ভারতের সর্বনিম্ন বেতন হলো 18,000 টাকা আর সর্বোচ্চ বেতন 2.5 লক্ষ টাকা।
ওকে।
বাংলাদেশে কিন্তু 78,000 টাকা, ভারতে এটা 2,50,000 টাকা, পাকিস্তানও 1 লাখের উপরে। কিন্তু আমাদের এখানে যে একটা পার্থক্য বা বৈষম্য সৌরভ ভাই যেটা বললো সেটা হলো যে আপনার এই 1 থেকে 10 যে 20টা ধাপের মধ্যে সর্বনিম্নের যে 20 ধাপ, সেই সর্বনিম্নের যে ধাপগুলোতে আপনার যে 10 ধাপ পর্যন্ত আপনি সেখানে আপনার মানে বেতন বৃদ্ধি যেটা প্রতি বছর একটা বার্ষিক ইনক্রিমেন্ট বলে, বেতন বৃদ্ধি বলে, সেটা মাত্র 4%।
আর আপনার 11 থেকে মানে উপরে যেটা 1 নম্বর গ্রেডের, ওখানে এটা বেতন বৃদ্ধি হলো 20%, 20%। তাহলে এখানে একটা বড় বৈষম্য, যেটা পার্শ্ববর্তী দেশগুলোতে সর্বোচ্চ এবং সর্বনিম্নের মধ্যে মানে একই আমাদের মতো কাছাকাছি, কিন্তু বেতন ইনক্রিমেন্ট যেটা প্রতি বছর যে বার্ষিক বেতন যেটা বাড়ে সেটা কর্মচারীদের বেলায় দেখা যায় যে মাত্র 4%। আর এটা ভারত এবং পাকিস্তান, এটা না, আপনি ঠিকই বলেছেন, এটা সমানই হওয়া উচিত, যেটা ভারতে আছে, পাকিস্তানে আছে, কেনিয়াতে আছে।
এটা তো সমান হতে পারতো, যেহেতু স্কেলটা তারা নিচেই আছে।